So hello everyone, welcome or welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব। আমাদের দিনহাটায় একটা নতুন গেট বানানো হয়েছে, দিনহাটা গেট। এই প্রথম আমাদের দিনহাটা গেট তৈরি হলো। তো চলো, আমি তো ভীষণ এক্সাইটেড দেখার জন্য, আর তোমাদেরকেও অবশ্যই দেখাবো। এত সুন্দর একটা জিনিস দিনহাটায় তৈরি হয়েছে, আর সেটাকে আমি তোমাদের না শেয়ার করে থাকতে পারি, এটা তো হতেই পারে না। তো চলো ঝটপট রেডি হয়ে নিই, মানে রেডি হয়েই গেছি মোটামুটি, এখন শুধু একটু শুটা পরা বাকি আছে। তো চলো ঝটপট চলে যাই, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি।
নিজের শহরে যে কোনো নতুন জিনিসের উদ্বোধন হলে কিন্তু আমরা ভীষণভাবে এক্সাইটেড থাকি। ঠিক সেরকমই এই দিনহাটা গেট যে তৈরি হচ্ছে, এটা আমরা অনেক দিন আগে থেকেই জানতাম এবং এটা দেখার জন্য আমরা প্রচুর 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 এক্সাইটেড ছিলাম। যেহেতু কালকে দিনহাটা গেটের উদ্বোধন, তাই আজকেই আমি ভাবলাম যে দেখে আসি, কালকে প্রচুর ভিড় হবে। যেহেতু আজকে আমি একটু সন্ধ্যের টাইমটায় ফাঁকা ছিলাম, তাই আমি ভাবলাম আগের দিনটাতেই দেখে চলে আসি। আর আমি গেছিলাম রিক্সাতে, আর এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে দিনহাটা বাইপাস চৌপতিটা পার করে যে বুড়িমার মন্দির রয়েছে, ঠিক সেখানেই এই গেটটা তৈরি হয়েছে। এখন আমি এই গেটের যেই সাইডটা দেখাচ্ছি, এখানে লেখা রয়েছে ধন্যবাদ আবার দেখা হবে। এই লেখাটা হচ্ছে যারা দিনহাটা শহর থেকে কোচবিহারের দিকে যাবে তাদের জন্য, আর যারা কোচবিহার থেকে আমাদের দিনহাটা শহরের মধ্যে ঢুকছে তাদের জন্য লেখা রয়েছে স্বাগতম আমাদের প্রিয় শহর দিনহাটায়। তো ফাইনালি এটা দেখার পর আজকে আমার ভীষণ ভালো লাগছে, কারণ এত সুন্দর তৈরি করা হয়েছে যে তোমরাও একবার দেখলে কিন্তু মানে তোমাদেরও মনোমুগ্ধ হয়ে যাবে। তো তোমরা পুরোটা একটু সুন্দর করে দেখে নাও। আমার ভিডিওতে আমি যতটা সম্ভব ক্যাপচার করার চেষ্টা করেছি। আর এর ঠিক পাশেই রয়েছে I love Dinhata, যেটাও কিন্তু অপরূপ সুন্দর হয়েছে। আর সেটার কাজটা তখন চলছিল, সেখানে অনেক লোকজন ছিল জন্য আমি খুব বেশি ভালো মতো তুলতে পারিনি। তো আমি যেহেতু গিয়েইছিলাম, তাই আমি ভাবলাম যে কাজটা চলুক, আমি দূর থেকেই কিছুটা ভিডিও শেয়ার করি, আর যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে আমি কিন্তু এই জায়গাটাও পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আর দুটো জিনিস পাশাপাশি ভীষণ ভালো লাগছে। আর এই যে আমাদের বুড়িমার মন্দির, যেখানে প্রচুর লোকজন আসেন, প্রচুর বিখ্যাত আমাদের এই মন্দির। তো এরপরে আমি এখান থেকে চলে গেছিলাম দিনহাটা হাই স্কুলের সামনে, যেখানে একটা ফুচকার দোকান বসে আর ভীষণ ভালো ফুচকা বানায়। তো চলো এবার পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি এখন এসেছি দিনহাটা হাই স্কুলের সামনে। এখানে ফুচকা দারুণ, মানে দারুণ বানায়, তো বেস্ট। এখানে কিন্তু দই ফুচকা পাওয়া যায়। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এক প্লেট হচ্ছে চল্লিশ টাকা করে। এই যে এই সেই দোকান।
আগে তো প্রচুর জায়গায় দই ফুচকা খেয়েছি, তবে এখানকার দই ফুচকা কিন্তু ভীষণই স্পেশাল, কারণ চল্লিশ টাকায় এই এক প্লেট দই ফুচকা এতটাই ভালো যে তোমাদের খেয়েও মোটামুটি পেট ভরে যাবে, আর টেস্টটাও জাস্ট অসাধারণ, দারুণ দারুণ, জাস্ট দারুণ। তো তোমরা একদিন অবশ্যই ট্রাই করো আর আমাকে নিচে কমেন্ট করে জানিও যে তোমরা কে কে এই দোকান থেকে ফুচকা খাও বা খেয়েছো এর আগে। মাঝে কিন্তু আমি তোমাদের সাথে খুব কম ব্লগই শেয়ার করতাম। অ্যাকচুয়ালি যেহেতু বন্ধু বান্ধবীর সংখ্যাটা আমার খুব কম, তাই একা একা সেরকম একটা বেরোতেও পারি না আর ভিডিও করা হয় না। তবে এখন আমার মনে হয় যে না, একটু একাই ঘুরে আসি, নিজেকে ভালো রাখাটা ভীষণ জরুরি। আর নিজেকে খুশি রাখার জন্য যদি প্রয়োজন হয় একা বাইরে বেরোনোর, সেটাও কিন্তু অবশ্যই করা উচিত।
তো দিনহাটা গেট দেখে তারপর আমি গেছিলাম ফুচকা খেতে, আর এখন আমি এসেছি স্বপনদার দোকানে, ঠিক আছে। এই আউটলেটটা ইউজুয়ালি আমি আসি না, এর আগে শুধু একবারই এসেছি। এর আগে মানে যেই আউটলেটটা হচ্ছে রেল লাইন পার করে আছে সেখানেই অলওয়েজ যাওয়া হয়। তো চলো আজকে সেকেন্ড টাইম এখানে যাই। আগেরবার যখন এসেছিলাম তখন এখানে পুরোপুরি কমপ্লিটই ছিল না, এবার দেখা যাক কীরকম কী বানিয়েছে না বানিয়েছে। চলো ভেতরে ঢোকা যাক।
এবার এই রেস্টুরেন্টে এসে দেখলাম যে এখানে কিন্তু ওপরতলাটাও কমপ্লিট হয়ে গেছে, মানে ফার্স্ট ফ্লোরটাও কমপ্লিট ছিল। আমি যখন আগের বার এসেছিলাম তখন শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোরটাই কমপ্লিট হয়েছিল। তো ওরাই আমাকে সাজেস্ট করলো যে ওপরে এসে বসার জন্য। আর এখানে এসে দেখলাম যে লোকজনের সংখ্যা খুবই কম। আর আমি জিজ্ঞেস করেছিলাম যে ওয়েটার ছিল তাকে, বললো যে আজকে যেহেতু ওয়েদারটা একটু খারাপ তাই লোকজন একটু কমই হয়েছে। আর আমি সঙ্গে সঙ্গে এটাও জিজ্ঞেস করলাম যে এমনি এই আউটলেটটা কেমন চলছে না চলছে, বললো যে অন্যদিন ভালোই চলে, তবে ওয়েদার খারাপ জন্য আজকে সেরকম একটা লোকজন হয়নি। আর একটু গল্পও করে নিলাম এইটুকু টাইমের মধ্যে। আর যেহেতু আমি ভারী কিছু খাবো না তাই আমি একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছি, আর সাথে অর্ডার করেছিলাম চিকেন টিক্কা কাবাব। আর এই চিকেন টিক্কা কাবাবটাতে কিন্তু বেশ ঝাল দিয়েছিল। আমি অ্যাকচুয়ালি কাবাব খেতে ভীষণ ভালোবাসি। কাবাবটা এখানে খুব একটা খারাপও ছিল না, মোটামুটি ভালোই ছিল, তবে ঝালটা একদম দুর্দান্ত ছিল। মানে যারা ঝাল খেতে পারে না তাদের জন্য এটা অনেকটাই বেশি। যেহেতু আমি ঝাল খেতে ভালোবাসি তাই আমার সেরকম একটা খারাপ লাগেনি, আর আমি এটা ওদেরকে জানিয়েও ছিলাম। আর কোল্ড ড্রিঙ্কসটা সেরকম একটা আমার ভালো লাগেনি।
সো ফাইনালি আমার ঘোরাঘুরি কমপ্লিট হলো। তোমাদের যদি পুরো ভিডিওটা ভালো লাগে তাহলে do like, share and subscribe my channel. আর যদি তোমরা ফেসবুক থেকে আমাকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও একটা, ঠিক আছে? তাহলে তোমরা আমার ভিডিওগুলো সবসময় দেখতে পারবে। চলো টাটা, বাই বাই, আর গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই।